ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে সিপাহী পদে এবং ওয়্যারলেস অপারেটর পদে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে, কত টাকা প্রয়োজন হবে, কিভাবে আবেদনটি করবেন, সবকিছুই আজকের ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলে অসংখ্য চাকরির সার্কুলার আছে, সেখান থেকে দেখে আপনারা আবেদন করতে পারেন। এবং যদি আমার কাছ থেকে কেউ অনলাইনে আবেদন করতে চান, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন। এবং হোয়াটসঅ্যাপে আমি আপনার আবেদনের যে পিডিএফটি, এডমিট কার্ডটি, সেটি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। চলে বন্ধুরা, স্ক্রিনে দেখে আসি কি কি পদে সার্কুলারটি প্রকাশ হয়েছে। পদের নাম সিপাহী, পদসংখ্যা 105টি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পুরুষ প্রার্থীর উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, বুকের মাপ 31 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি। পুরুষ প্রার্থীদের ওজন 50 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 46 কেজি। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। ওয়্যারলেস অপারেটর পদসংখ্যা 12টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, বুকের মাপ 31 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি। ওজন পুরুষের ক্ষেত্রে 50 কেজি, মহিলাদের ক্ষেত্রে 46 কেজি। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। বন্ধুরা, বয়সের ক্ষেত্রে আবেদনকারীর বয়স 31 আগস্ট 2025 তারিখে সিপাহী পদের ক্ষেত্রে 18 থেকে 20 বছর এবং ওয়্যারলেস অপারেটরের পদে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ সিপাহী যারা আবেদন করবেন তাদের 18 থেকে 20 এবং ওয়্যারলেস অপারেটর যারা হবেন তাদের 18 থেকে 32 বছর পর্যন্ত নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আবেদনটি পূরণ আবেদনের লিঙ্কটি হলো dnc.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদনটি পূরণ করবেন। লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আপনারা চাইলে আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। আবেদনটি শুরু হবে 10 আগস্ট 2025 সকাল 10 ঘটিকা থেকে এবং শেষ হবে 31 আগস্ট বিকাল 5 ঘটিকার ভিতরে আপনারা আবেদনটি করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সার্কুলার জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।